গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো চলো সকালবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছি। আর কালকে একটু বেরিয়েছিলাম, পাগুলো প্রচুর ব্যথা হয়েছে, উঠেওছি বেলা করে। আর কি রান্না করেছি চলো দেখাই। শরীরটা খুব একটা ভালো নয় আজকে, তো ওই নিয়েই করতে হবে, কি করবো, একার সংসার না করলে নয়, তাই করা। আর আমি বসিয়েছি চা, চা বসিয়েছি। আর তোমাদের দাদার টিফিনে রুটি হলো, এদিকে ভাত হলো। চলো দেখি। এই যে বিউলির ডাল করেছি, আর হয়েছে পাট শাক ভাজা, ভাত যেমন রোজের হয়। আর এই যে আলু ভাতে ডিম ভাতে সব দিয়েছি, আলু ভাতে মাখাবো আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে রান্না। আর তোমাদের দাদার রুটি হয়ে গেছে, টিফিন গুছিয়ে দিয়েছি। আমি এতক্ষণ এলবি করছিলাম, এলবি থেকে উঠে আর এইবার সব কাজকর্ম করব। অন্যদিন সব চান ফান করে এলবি করতে বসি, আজকে করিনি। আজকে একটু শরীরটা খারাপ ছিল, ওই জন্য ছুটে ছুটে কাজ করতে পারিনি। একটু ধীরে সুস্থে আজকে কাজ করবো। চান করতে হয়তো দুটো বাজবে, পাঁচুককে রোজের হয় না সমান। আর সব ঘর দৌড় একদম এদিক ওদিক হয়ে পড়ে আছে। কিন্তু ফুল গাছগুলোকে সকালবেলা জল দিয়ে দেওয়া হয়েছিল, কারণ ওদেরকে কষ্ট দিলে আমার প্রচুর কষ্ট হয়, গাছপালায় কষ্ট দিলে আমার প্রচুর কষ্ট হয়। তো ওদেরকে জল দিয়ে রেডি করে রেখে দিয়েছি যাতে না ওরা শুকিয়ে যায় জলের অভাবে। তো এই কাজগুলো সকালে করি, সেগুলো করেছি। আর বাকি পড়ে আছে ঘরের কাজগুলো, রান্নাঘরের বাসন পড়ে আছে, অনেক রান্না হয়েছে। তোমাদের দাদা বলেছিল যে কিছু করে দেবো, আমি বললাম করতে হবে না, তুমি বেরিয়ে যাও, আমি ধীরে সুস্থে সব কিছু করে দেবো, করে নেবো। একটু হয়তো স্নান করতে বেলা হবে, হোক, করে ফেলবো। ও বেরো বেরোচ্ছে বেরোক। তো চলো, এ দেখো ছেলে খেয়েছে, টেবিলে এখনও ভাতের থালা পড়ে আছে। ছেলে কলেজ বেরিয়েছে নটা দশ পনেরো, সাড়ে নটা দশ পনেরো কুড়িতে বেরিয়ে চলে গেছে, এখনও পড়ে আছে। টেবিল পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, তারপর উপরে ঘরে যাব, পরিষ্কার করব, মোছামুছি করব, নিচের ঘর পরিষ্কার করব, করে পাম্পে জল ভরবো, ভরে তারপর করব চান। অনেক অনেক কাজ। চলো কাজগুলো সব করে নিই। সব এক এককার হয়ে আছে দেখো। এই যে রান্নাঘরও দেখো, রান্না করেছি চলে গেছি, সব এক এককার হয়ে আছে। চলো ডিম এনেছে তোমাদের দাদা, গরমকালে ডিম আনতে মানাই করেছিলাম, তাও ডিমটা থাকলে বেশ ভরসা থাকে যে ডিম আছে ঘরে, কিছু একটা বানাই, তার জন্যই এনেছে। বলছে থাক ডিম আনা থাক, ডিম আনা থাকলে কিছু খেতে পারবে করে, তার জন্য এনেছে। চলো সব ঘরদোরের কাজকর্ম করে নিই, করে নিয়ে তারপর আসছি। আর কিছু কাপড় আছে বন্ধু, তোমাদের দেখাই, দাঁড়াও কীভাবে দেখাই, দাঁড়াও ফোনটা আগে সেট করি।
আর এটা হলো আমার কাঞ্জিভরম শাড়ি, যেটা আমি সেলের সময় কিনেছি, আর এর আঁচল পাড় বসাতে দিয়েছিলাম। আর ব্লাউজ পিসটা তো তৈরি করবই, সেটা আলাদা রাখা আছে কেটে। দেখো কেমন হয়েছে কালারটা বলবে। আর আরেকটা আছে এই যে সব ঢাকায়, যেটা কিনেছি আমার জন্য, আমার মায়ের যদি পছন্দ হয় মাকে দিয়ে দেবো পুজোয়। আর এই যে ব্লাউজ পিসটা কাঞ্জিভরমের, দেখো এটা কেমনভাবে তৈরি করবো একটু বলবে। হুম, আর এইটা মায়ের জন্য কিনেছি, কালারটা দেখো খুব সুন্দর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আর আমি চলে এলাম সেই দুপুরের পর থেকে সন্ধ্যাবেলা। আর এখন হবে লুচি আর ঘুগনি হবে। ছেলে বললো মা লুচি করবে, আমি বললাম ঠিক আছে করবো। আর আমি দুপুরবেলা ঘুগনির কড়াই ভিজে দিয়েছিলাম, লুচি আর ঘুগনি করব।
এই যে ঘুগনির কড়াই সেদ্ধ করে ফেলেছি দেখো। তোমাদের দাদা আসবে সেই কখন জানো, পৌনে এগারোটা, এখন বাজে দশটা। আমার লুচি ভাজা হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, চাপা দিয়ে রেখে দিই, আর ভালো লাগছে না। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, টেবিলটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করে নিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই, ছেলে খেয়ে পড়তে বসুক আর আমি একটু বসবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ঘুগনি করেছি, বেশি রিচ করিনি, আদা দিয়ে করেছি, আদা কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে করেছি। আর এই যে লুচি হয়েছে। চলো আজকের ভিডিওটা এইটুকুই, আর বাড়ালাম না। আর চলো দেখা হবে আর একটা নতুন ভিডিও সাথে আসবো কাল। তো আমার ভিডিও কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। আর যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো দেখো। আর বললাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলো লুচি ঘুগনির সাথে আজকের দিনটা শেষ করলাম। আর কি বলবো, রোজের ওই একঘেয়ে খাওয়া দাওয়া রান্নাবান্না, কোথাও বাইরে বেড়াতে যাওয়া নেই, কিছু নেই, যেন শীতকাল হয়ে যাচ্ছে। চলো টাটা।